নবী দিবসের পবিত্র মাহাত্ম্যে সেজে উঠল দুর্গাপুর বাজার এলাকা। শুক্রবার সকালে সগরভাঙা মুসলিম পাড়া থেকে শুরু হওয়া এক বর্ণাঢ্য মিছিল দুর্গাপুর বাজার এলাকা পর্যন্ত পৌঁছয়। মিছিলে অংশগ্রহণ করতে এসে এলাকার বিভিন্ন গ্রাম থেকে প্রায় হাজারো মানুষ একত্রিত হন। পুরুষ, মহিলা, শিশু, বৃদ্ধ সবাই ধর্মীয় শ্রদ্ধা ও ভক্তির আবহে একযোগে পা মেলান। সকাল থেকে দুর্গাপুর বাজার এলাকা ছিল উৎসব মুখর। মিছিলটি সগরভাঙা মুসলিম পাড়া থেকে শুরু হয়ে বাজার এলাকার প্রধান সড়ক ধরে এগিয়ে চলে। মিছিলে ছিল ঢাক ঢোলের সুর, ধর্মীয় সঙ্গীত এবং নবী দিবসের স্লোগানে মুখরিত পরিবেশ। একে অপরের হাতে পতাকা, ব্যানার ও নবী দিবসের স্লোগান লেখা ফেস্টুন ছিল। এদিনের মিছিলটি শুধু ধর্মীয় অনুষ্ঠানে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, শান্তি ও মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার এক অসাধারণ উদাহরণ। সগরভাঙা এবং আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ যোগ দেন এই উৎসবে।
আজকে হচ্ছে নবী দিবস। হ্যাঁ, আজকে সারা পৃথিবীতে, হ্যাঁ, মোহাম্মদ সাহেবের জন্মদিনটা পালন হয়।
তো এই জন্মদিনটা কিভাবে আপনারা পালন করছেন?
আমরা কাল সন্ধ্যে 6টা পর থেকে 12 রবিউল শুরু হয়েছে। আজকে 6টার আগে পর্যন্ত, মানে 5টা 59 মিনিট পর্যন্ত, হ্যাঁ, আমাদের এই জন্মদিনটা পালন হবে সারা পৃথিবীতে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।